হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকের সকালটা এখান থেকেই শুরু চায়ের সাথে। তো চা খাওয়ার পরে আপনাদেরকে বাকি অংশটা দেখাবো। চা খাওয়ার পরে রান্নাবান্না শুরু হবে। তো রান্নাবান্নার কাজও আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন চাটা শেষ করা যাক। দোকানের বাজার চলে আসছে এখন। তো দোকানের বাজার দিয়ে গেছে, এই যে মুরগি আর দোকানের বাজার দিয়ে গেল একটু আগে। তো এগুলো খুলবো, খুলে আপনাদেরকে একটু আজকে দেখাবো আমাদের দোকানের জন্য কি কি বাজার আনা হয়, ওইটা আপনাদেরকে দেখাবো। সো মাইকের আওয়াজে আপনাদের সাথে কথা বলতে পারতেছি না, তো একটু অপেক্ষা করেন, আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিতরে কি আছে। তো এইখানটাতে আম রাখছিলাম, তো আমগুলা নষ্ট হয়ে গেছে, ক্যারেটের মধ্যে আমগুলা অনেকগুলা নষ্ট হয়ে গেছে। তো নষ্ট আমগুলা ফেলে এখন ক্যারেটটা খালি করে ফেলছি। আর এখানে আমি ক্যারেট জমাচ্ছি, তার কারণ হচ্ছে আমি সবজি চাষ করব, আর ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। আম টুকটাক নষ্ট হয়েছে, এগুলা দিয়ে এখন হাতে জুস বানাই ফেলবো। আর ওই যে শাশুমা কাজ করতেছে। তো চলেন আমগুলা দিয়ে কি করা যায় দেখাই আপনাদেরকে। ওই যে আমাদের রান্না বসানো হয়ে গেছে। খালাম্মাকে আপনাদের সাথে পরিচয় করাই দিব। কালকের ভিডিওতে খালাম্মা ভয়েস দিছিল।
আসসালামু আলাইকুম।
আম্মা কি করেন? আজকে বউ বলবে শুদ্ধ ভাষায় কথা, আর শাশুড়ি বলবে চাটগাঁয়া ভাষায় কথা। তো দেখতে থাকেন ভিডিও। এখন আপনাদের সাথে আমাদের কাজের একটা বর্ণনা দিই, আজকের কাজের বর্ণনা। তো আম্মা আপনি কি করেন?
মাছ খাবার দেখতে পাবি।
মাছ দিয়ে কি দিয়ে রান্না হবে আজকে?
মাছ দিয়ে আলু দিয়ে লট্টা মাছ রান্না করছি, মাছ রান্না করছি।
আম্মা মাছ দিয়া আলু দিয়ে রান্না করবে। সেদিকে আমাদের লোট্টা মাছ রান্না হয়ে গেছে অলরেডি। মা অনেক গরম, এই যে দেখানো যাবে না। এই যে আম্মার হাতের লইট্টা মাছ, যেটা মুর্শিদ ভাই অনেক পছন্দ করতো। তখন আমি আমের জুস বানাবো, আপনারা দেখতে থাকেন। জুসটা বানায় আসি। সবাই কাজ করতে করতে খুব ক্লান্ত, তো সবাইকে একটু জুসটা দিয়ে আসি। হ্যাঁ, তো একটু ওয়েট করেন। সো আমাদের কিচেনে রান্নার কাজ চলতেছে, তো আপনারা আমাদের সাথেই থাকেন। সো আমি এখন বিরিয়ানিতে পানি দিব। তো আমার বিরিয়ানিতে পানি দেওয়ার সময় হয়ে গেছে, ওভারঅল দেরি হয়ে গেছে আজকে বিরিয়ানি রান্না। তো দেখতে থাকেন।
মুরগা ধোয়ার বাকি আছে। এখানে মুরগি বাজার থেকে এনে রাখা হয়েছে কালকের জন্য। আর চাউল ধোয়া হয়ে গেছে বিরিয়ানির জন্য। এই যে এখানে চাউল বিরিয়ানির জন্য। মাছ দিয়ে আলু দিয়ে রান্না হবে আজকে। তো অলরেডি আম্মা কড়ার মধ্যে মাছ ছেড়ে দিচ্ছে, আর কিছুটা ভেজে নিচ্ছে। তো এই যে আম্মা রান্না করতেছে। সব কিছু এখানে রেডি করা আছে। এই যে এটা একটার পর একটা দেওয়া হচ্ছে চুলার মধ্যে আর রান্না করা হচ্ছে। এই আর এইখানে হালিম রেডি। আপনাদের সাথে হালিমের রেসিপিটা শেয়ার করতে পারি নাই, বাট হালিম রেডি এখানে। এই হালিমের জন্য অনেক মানুষ অপেক্ষা করতেছে আমাদের হালিমের জন্য। এতক্ষণে ঘুম থেকে উঠছে জনাব, আসলে সেই সকালে ঘুম থেকে উঠছিল তো। তো আপনার কাজ কয়টার সময় শেষ হয়?
10টায়।
হ্যাঁ, ওনার কাজ উনি 10টার সময় শেষ করে দেন এখন উঠছে ঘুম থেকে, 10টার পর থেকে ঘুমায়, 1 ঘন্টা ঘুমায় উনি, আর বেশি ঘুমাইতে পারে না। ওভারঅল মিলাইয়া আমাদের এই পরিস্থিতি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনার কিছু বলার আছে?
কি বলবো আর?
হ্যাঁ,
আম কি ছিলছো সবার জন্য?
না, আম অনেকগুলো নষ্ট হয়ে গেছে। ওই যে আপনারা দেখছিলেন যে কুরিয়ান সার্ভিসে আম আনা হয়েছে, অনেক আম নষ্ট হয়ে গেছে। আর এগুলো আছে একটু টিকছে আর কি, এগুলো আছে। আর ওই যে ওইখানে আপনার শরবত বানানো আছে।
হুম।
বারল এই অবস্থা। খালাম্মা কাপড় হচ্ছে, খালাম্মা খালাম্মার মতো ব্যস্ত।
আব্দুল্লাহ,
কি হইছে?
দেখি
কি খালাম্মা? তো আপনাদেরকে বিরিয়ানি হবার পর আজকে বিরিয়ানিটা কমপ্লিটলি দেখাবো যে বিরিয়ানিটা কেমন হয় আমাদের। তো একটু ওয়েট করেন, একটু পর আসতেছি, বিরিয়ানিটা একটু হোক তারপর আপনাদেরকে দেখাবো। আর এর ফাঁকে আপনাদেরকে কতগুলো কথা বলার আছে আমার। প্লিজ আবারও বলতেছি, আপনারা আমাদেরকে একটু হলেও সাপোর্ট করেন। তো অনেকেই তো সাপোর্ট করেন, বাট একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। তো আমাদেরকেও, আমাদের টিমকে, আমার টিম হচ্ছে আমার শাশুড়ি, আমি, দেন হচ্ছে খালাম্মা আর আমার হাজবেন্ড, আর আমরাই আমাদের টিম। সো আমাদেরকে একটু হেল্প করবেন, যাতে করে আপনাদের মাধ্যমে আমরা আমাদের ভালো ভালো মনের ভালো ভালো ইচ্ছাগুলা পূরণ করতে পারি। এই জন্য একটু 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 হেল্প করবেন আর কি। সবাই যদি একটু হেল্প করেন, একটু সাবস্ক্রাইব করে দেন আমাদের চ্যানেলটা, আমাদের অনেক উপকার হবে। আনাস, তুমি কিছু বলবা? তো বলো সবাই, বলো সবাইকে, বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো,
তো আজ চ্যানেলটা সব কাজ শেষ করে দাও,
সাবস্ক্রাইব করে দাও,
সাবস্ক্রাইব
করে দাও, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে বলো।
করে দাও,
হ্যাঁ, কমেন্ট আর শেয়ার। আনাসের পক্ষ থেকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এই আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আলহামদুলিল্লাহ অলরেডি কিচেনের রান্নাও শেষ, সকল ঝামেলা মিটাইয়া দেন এখন আমরা দেখব বিরিয়ানিটা কি অবস্থায় আছে আর কেমন হয়েছে। সো বিরিয়ানির কালারটা কেমন হয়েছে সব কিছু টোটালি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখেন আমাদের বিরিয়ানির অবস্থা, মাশাআল্লাহ। আর বিরিয়ানির ঢাকনা খুলতে এমন সুন্দর একটা স্মেল আসছে যা বলার মতো না, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর একটা স্মেল আসছে। আমাদের এই বিরিয়ানিটা আমাদের কাছে ফেমাস, আর যারা যারা খাইছে দেন তাদের কাছেও অনেক ফেমাস। তো বিরিয়ানির জন্য সবাই অপেক্ষা করতেছে। বিরিয়ানি আজকে যাইতে যাইতে একটু দেরি হয়ে যাইতেছে, তো এই আর কি। আর এদিক দিয়ে এদিকে চাচুর সাথে উনি গল্প মারতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন।